Hey guys, welcome back to my channel. তো ফাইনালি আমি অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি একটা Digitek কোম্পানির মাইক অর্ডার দিয়েছিলাম, যেটা রাত্রেবেলাতে এসছে। তো আপনাদেরকে আজকে আমি পুরো দেখাবো যে এটা সাউন্ড কোয়ালিটি কেমন আর এটার কতদূর পর্যন্ত রেঞ্জ মানে ধরে।
হুম, ওইখানে অ্যাড করবো কথাগুলো।
তো এখানে লেখা ছিল যে একশো মিটার পর্যন্ত সাউন্ডটা ক্যাচ করবে। তো আমরা প্র্যাকটিক্যালি আজকে দেখবো যে কতদূর পর্যন্ত সাউন্ডটা ক্যাচ করে। তো বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক আর পুরো এই Digitek কোম্পানির মাইকের রিভিউটা আপনাদেরকে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইজ, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো Digitek কোম্পানির অরিজিনাল ব্র্যান্ডের মাইক। তো প্রথমে আমি বের করে নিলাম, আর এটার ভিতরে একটা ব্যাগ আছে যেটা আপনি চাইলে ক্যারি করতে পারেন। আর ব্যাগটার উপরে কিন্তু খুব সুন্দরভাবে Digitek কোম্পানির ব্র্যান্ডিং করা আছে। এই ব্যাগের চেনের কোয়ালিটিটাও কিন্তু খুব সুন্দর, দেখে তো মনে হচ্ছে নষ্ট হবে না সহজে। তো আমি ফাইনালি ব্যাগটা খুলে নিলাম, আর আপনারা তো দেখতেই পাচ্ছেন ব্যাগের মধ্যে কতগুলো অ্যাক্সেসরিজ আছে। এখানে আছে দুটো ট্রান্সমিটার, আপনারা চাইলে দুজন মিলে একসঙ্গে কথা বলতে পারেন। আর এখানে আছে একটা রিসিভার, যেটা আপনারা মোবাইল বা ক্যামেরাতে ইউজ করতে পারেন। তো একটাতেই দুজনের কথা একসঙ্গে ক্যাচ করবে, কোনো অসুবিধা নেই। আর আপনারা চাইলে একটা মাইকও ইউজ করতে পারেন। আর এখানে ব্যাগের মধ্যে আছে দুটো কেবিল, একটা ফোনের জন্য আর একটা ক্যামেরার জন্য। আপনারা যে কোনো ক্যামেরাতে ইউজ করতে পারেন। এখানে আছে Microphone এর চার্জিং কেবিল, একসঙ্গে দুটো Microphone চার্জ দেওয়ার জন্য দুটো পিন দেওয়া হয়েছে। দুটো ট্রান্সমিটারের সঙ্গে দিয়েছে দুটো টেডক্যাট। আপনারা মাইকের সামনে এইভাবে লাগিয়ে ইউজ করলে হাওয়াটা অনেকটাই কম ক্যাপচার করবে। আর এটা লাগানোর পরে দেখতেও খুব সুন্দর লাগছে। আর এখানে আছে একটা type C to type C pin, যেটা রিসিভারের সঙ্গে মোবাইলের কানেকশন করা হবে। আর এখানে দিয়েছে দুটো হেডফোন, চাইলে আপনারা নিজের ভয়েস নিজেই শুনতে পারবেন। আর এখানে আছে Digitek এর ম্যানুয়াল কার্ড, আপনারা এটা দেখে সঠিকভাবে Microphone টা সেট আপ করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে Microphone এর রিভিউটা শুরু করা যাক।
তো গাইজ, আমি এখন মাইক কানেক্ট করে নিয়েছি রিসিভারের সঙ্গে। তো এখানে বুকে লাগাবার জন্য যে অপশনটা আছে, তো Digitek এর অনেক মাইকের অনেক রকম সিস্টেম আছে, তো এখানকার সিস্টেমটা একটু আলাদা। এখানে ম্যাগনেটিক সিস্টেম আছে, তো চাইলে আপনারা বুকে লাগানোর পরে ভিতর দিক থেকে ম্যাগনেটটা লাগিয়ে দিতে পারেন। আর তাছাড়াও এখানে কিন্তু এটা এরকম ক্লিপ সিস্টেম আছে, তো চাইলে আপনারা এইভাবেও লাগাতে পারেন। তো এখানে ম্যাগনেট সিস্টেমটা খুবই ভালো দিয়েছে। আর এটা এখন মাইক চালু আছে, তো নর্মাল মুডে আছে মাইকটা। তো আমি যদি এখন মাইকটা বন্ধ করে দিই, তো বন্ধ করে দেওয়ার পরে সাউন্ডটা কেমন ক্যাচ করছে সেটা আপনারা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে মাইকের সাউন্ড কোয়ালিটিটা কেমন।
তো আমি এখন মাইকটা বন্ধ করে দিয়েছি, আর এখন আমার ফোনের ফোনে সাউন্ডটা ক্যাচ হচ্ছে। তো জানি না কেমন ক্যাচ হচ্ছে, তো আপনারা ভিডিওটি হয়তো দেখলে, পুরোটাই দেখলে বুঝতে পারবেন যে সাউন্ড কোয়ালিটা কোয়ালিটিটা কেমন আছে মাইকের। তো এখন আমি আবার সেট করব, তো আপনাদেরকে দেখাবো যে আরও কোয়ালিটিটা কেমন আছে।
তো আমি এখন মাইকটা আবার কানেক্ট করে নিয়েছি, তো আপনারা সাউন্ডের ডিফারেন্টটা হয়তো বুঝতে পারছেন যে কেমন। আর এই মাইকটাতে কিন্তু অনেক রকমের মুড আছে, যেমন এখানে আছে নয়েজ। তো আমি যদি একটা এখানে একটা সুইচ আছে, তো আপনাদেরকে সুইচটা আমি দেখাই। এখানে একটা সুইচ আছে, এটা যদি আমি একবার প্রেস করি তাহলে কিন্তু আমার সাইডের যে নয়েজ আছে, তো আপনারা হয়তো শুনতে পাচ্ছেন, একটু সাইলেন্ট হয়ে যায়।
এই যে সাইডের যে নয়েজটা আছে সেই নয়েজটা কিন্তু আপনারা আর শুনতে পাবেন না যদি এটা একবার প্রেস করি। এটা একবার প্রেস করার পরে এই এইখানকার যে কালারটা আছে সেটা চেঞ্জ হয়ে গেল, সেটা চেঞ্জ হয়ে গেল। আর এখন আমার ভয়েসের কোয়ালিটিটা হয়তো চেঞ্জ হলো। তো এখন হচ্ছে পুরোপুরি নয়েজ, মানে আশেপাশে যে সাউন্ডগুলো আছে, যদি কেউ চিৎকার করে বা গাড়ি বাসের সাউন্ড, এগুলো হয়তো রিমুভ করে দেবে। আর যেটা আপনি কথা বলবেন বা আমি কথা বলবো সেটা ক্লিয়ারলি ক্যাচ করবে। তো এছাড়াও এই সুইচটাতেই হচ্ছে আরও কাজ আছে। তো এটা যদি কিছুক্ষণ লং প্রেস করা হয়, এই সুইচটাই কিছুক্ষণ যদি লং প্রেস করা হয় তাহলে এটা কিন্তু ইকো মোডে হয়ে গেল। তো আমি যদি একবার হ্যালো বলি তাহলে হ্যালো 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 এরকম টাইপের হবে, হ্যালো। তো হয়তো বুঝতে পারছেন যে কেমন ইকো হচ্ছে। তো এটার অনেক রকম ফিচার আছে। তো এটা এখন আমি নর্মাল মোডে করে নিই, কারণ ইকো মোডের থেকে নর্মাল মোডেই বেটার। তো বিশেষ কোনো কারণে ইকো মোডে ব্যবহার করতে পারেন আপনারা। তো আমি এখন নর্মাল মোডে করে নিলাম। তো এখন নর্মাল মোড হয়ে গেছে। আর আমি এখন দেখব যে এটার মানে কতটা ডিস্টেন্স পর্যন্ত এই মাইকটা কাজ করে। তো এখন আমি প্রায় দু তিন মিটারের মধ্যে দাঁড়িয়ে আছি, তো সুন্দর কাজ করছে। তো আমি আস্তে আস্তে যাব, তো দেখা যাক মাইকটা কাজ করছে কি না, ঠিক আছে। তো আমি এখন আস্তে আস্তে দূরে যাচ্ছি, জানি না সাউন্ড কোয়ালিটি কেমন হবে। তো এখন আমি প্রায় দশ মিটার হয়ে গেল, হ্যাঁ দশ মিটার হয়ে যাবে, দশ মিটার ডিস্টেন্সে আছি। এখনও হয়তো সাউন্ডের কোয়ালিটি কোয়ালিটিটা এখনও খারাপ হয়নি। তো আস্তে আস্তে আমি দূরে যাব। তো আমার যে ক্যামেরা করছে আমি তাকে জিজ্ঞাসা করব যে সাউন্ডটা কেমন হচ্ছে, সে বুঝতে পারবে যে কেমন হচ্ছে। হচ্ছে তো ঠিক আছে। মানে এত দূর আমি চলে এলাম, এতটা ডিস্টেন্স, তবুও কিন্তু সাউন্ড কোয়ালিটিটা একদম স্পষ্টভাবে যাচ্ছে। তো আমার পিছনে হয়তো ধানের জমি আছে, তো আমি অতটা যেতে পারবো না। তো এত দূর পর্যন্ত যথেষ্ট। আপনারা ডিএসএলআরে বা ক্যামেরাতে বা আরও গোপ্রো বিভিন্ন ক্যামেরাতে ইউজ করতে পারেন বা মোবাইলেও ইউজ করতে পারেন। তো এই এতটা ডিস্টেন্স প্রয়োজন হয় না সাধারণত, কিন্তু বিশেষ কারণে যদি দরকার হয় তাহলে এতটা ডিস্টেন্সের মধ্যে যথেষ্ট। তো সাউন্ড কোয়ালিটিটা সত্যিই খুবই ভালো। আর এটা আমার দেখা আছে আগে থেকেই, তো দেখার পরে আপনাদেরকে বলছি আমি। তো জানি না ভিডিওটি আপনাদেরকে কেমন লাগবে। আর আমি এই মাইকটা কিনে নিয়েছি, তো এবার থেকে আমার ডেলি ব্লগ আপনারা দেখতে পাবেন আশা করি। তো আপনারা সাপোর্ট করেন যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। আর মাইক তো নিয়ে নিলাম ফাইনালি, তো এবার কিন্তু ডেলি ব্লগ আসতে চলেছে, ঠিক আছে। ডেলি ব্লগ বলতে সব রকমেরই ব্লগ হবে, তো আপনারা সাপোর্ট করেন যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে এনে দিতে পারি। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।